Hello everyone, welcome back to my channel Your Tushar. চলে এসেছি একটা নতুন Vlog নিয়ে। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে, ঠিক সেই রকমই মাঘ মাসে বাঙালির Sarasawti Puja. আর একদিকে তো আমাদের বাড়িতে বাগদেবীর আরাধনা চলছে, আর যদিও এটা Sarasawti Puja আগে ছিল, এখন হয়ে গেছে বাঙালির ভালোবাসার দিন। যাই হোক, সেসব কথা বাদ দিলাম। আমাদের বাড়িতে একদিকে চলছে বাগদেবীর আরাধনা, আর অপরদিকে আমাদের এখানে কালনাতে খুব সুন্দর Sarasawti Puja হয়। তাই ভাবছি কালনাতে ঠাকুর দেখতে যাবো। না, কোনো গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছি না, চিন্তা নেই, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আমি যাচ্ছি সমস্ত দিদি বোনদের সাথে ঘুরতে। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এখন দেখাচ্ছে আমাদের বাড়ির Sarasawti Puja. যাই হোক, আমাদের বাড়িতে পুজো কমপ্লিট। আর আমি এখন নিয়ে নিয়েছি একটা প্রসাদ, ওকে দেওয়া হয়নি, ওকে কুল দেওয়া হয়েছে।
আমাকে দেয়নি, আমি কুল নিয়ে এসেছি। আগে কুল খাবো আমি। Sarasawti Puja মানে পড়াশোনা ছেড়ে দিয়েছি, তো আমি কুল খাওয়া ছাড়তে পারছি না, কেন কি জানি, যে Saraswati পূজার আগে কুল খেতে পারি না।
যাই হোক, আমাকে তো প্রসাদ দিয়ে দিয়েছে। আর এই প্রসাদগুলোর প্রতি আমার আগেই লোভ দেওয়া হয়ে গেছিলো, মানে পুজোর আগে থেকে ঠাকুরের প্রসাদে হ্যাংলার মতো লোভ দিয়ে বসে থাকা এক পবিত্র পাপী আমি।
সবার পেটে ব্যথা হবে।
যাই হোক, সবার পেটে ব্যথা হবে প্রসাদ খেলে, আমার আগেই লোভ দেওয়া হয়ে গেছে ঠাকুর খাওয়ার আগে। শুধু যে আমাদের বাড়িতে পুজো হচ্ছিল তা কিন্তু একদমই নয়, এটা ছিল আমাদের কমিটির ঠাকুর, যেখানে আমরা সত্যি খুব মজা করি পুজোতে। বাড়ির পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর Saraswati Puja বলে কথা, স্কুলে না পড়লেও কিন্তু স্কুলে যাবো। আমরা স্কুল থেকে আসি, তারপরে আমরা যাবো কালনায় ঠাকুর দেখতে। চলো পরে দেখা হচ্ছে। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের কামালপুর উচ্চ বিদ্যালয়ে। স্কুলে মানে স্কুলে না পড়লেও স্কুলে সরস্বতী পূজার দিনকে স্কুলে আসার মজাটাই কিন্তু আলাদা। তো চলো আমি ঠাকুরটা দেখাতে চলেছি। আর কি বলছিলি?
আমার এখানে এসে অনেক কথা মনে পড়ে যাচ্ছে, মানে ক্লাসরুমগুলো দেখছি তো আমার পুরোনো কথা এত মনে পড়ছে, যেখানে এত মজা করেছি, আনন্দ খেলা করেছি, আমার খুব মনে পড়ছে আবার যদি স্কুলে পড়তে পারতাম।
সত্যিই তাই, আমাদের এখনও মনে হচ্ছে অনেক পুরনো স্যারদেরকে দেখছি, অনেক ভালো লাগছে। তো চলো আমি স্কুলের ঠাকুরটা দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ চল।
ইতিমধ্যে আমরা কালনা এসে পৌঁছে গেছি। এই যে কালনা স্টেশনের অবস্থা, সব জোড়াই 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 জোড়াই,
জোড়ায় জোড়ায়, তাও তো অনেক উঠে গেছে, আমরা নামতে পর্যন্ত পারছিলাম না।
আমাদেরকে নামতে দিচ্ছে না, সব জোড়ায় জোড়ায় উঠছে। আর দেখতেই পেলে তোমরা কিরকম ট্রেনের ভিড়, মানে সব কাপেল। আমরা মানে এসেছি, এই যে সিঙ্গেল গুলো ঘুরতে এসেছে, কাপেল নেই এখানে একটাও। ওই যে একটা কাপেল, না কাপেল বলা ভুল, বর বউ দুজনে একসাথে, এখন আর প্রেম করে না, বিয়ে হয়ে গেছে। ভিড় দেখো, ভিড় কেমন।
এখানে এত বড় লাইন পড়েছে, কিন্তু আমাকে ফ্রিতে ঢুকতে দিয়েছে। ভিডিও করছি বলে ফ্রিতে ঢুকতে দিয়েছে এই লাইন পেরিয়ে। আর এরা তো পেছন দিক দিয়ে চুরি চুরি করে ঢুকেছে। ঠাকুর দেখতে বেরিয়ে একটু মজা না করলে হয়। এই যে আমরা একটা ফুল চুরি করতে গেছি, লোকের বাড়ি ফুল চুরি করেছি সবাই। এখানে এত বড় লাইন পড়েছিল, কিন্তু আমাদের কোনো লাইন দিতে হয়নি। আমরা এই ভাইগুলোকে দেখিয়ে, এই ভাইগুলোকে দিয়ে পটিয়ে পাটিয়ে ঢুকে পড়েছি আমরা ভেতরে। বাবা গো, কি ভূতের প্যান্ডেল বানিয়েছে! ভূত! হ্যালো হ্যালো, ঘোরাঘুরি তো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সুস্মিতা দি মাসিমা সেজেছে।
আমার খুব ঠান্ডা লাগছে, কিছু করার নেই।
ওই যে মালতী মাসি আর এই যে মাসিমা সেজেছে ও।
শাড়ির যা অবস্থা, মানে মানুষ দেখা।
যাই হোক, আমরা এত ঠাকুর দেখেছিলাম যে লাস্টে তো ক্লান্ত হয়ে গেছিলাম, ভিডিও করার আর কোনো মুডই লাগছিল না। বাই the way, আমরা এখন বাড়ি যেতে থাকি, আর তোমরা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও।